কলকাতার বুকে যা হয়েছে এবং যা হচ্ছে তাতে বাংলায় আমরা মধ্য যুগে বাস করছি না আধুনিক যুগে বাস করছি তা নিয়ে ধন্দ জাগে বৃষ্টি হলে জল জমবে ঠিক আছে বন্যা পরিষেবা ঠিক আছে কিন্তু এইভাবে বিদ্যুৎ পৃষ্ট হয়ে একের পর এক মানুষের মৃত্যু মিছিল আমাদের সকলকে অবাক করে দিয়েছে এবং এই সরকারের চূড়ান্ত ব্যর্থতাকে এই সরকারের নগ্ন প্রশাসনকে আজকে মানুষের সামনে প্রকাশ করে দিয়েছে এই সিএসসি এই সিএসসি পশ্চিমবঙ্গে বাণিজ্য করার জন্য কোটি কোটি টাকা তৃণমূল পার্টিকে ঘুষ দেয় আমি দায়িত্ব নিয়ে বলছি তাই পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদের তার এক ধরনের রেট এক ধরনের তার ভাড়া আর সিএসসি তার এক ধরনের ভাড়া এক ধরনের রেট তার তৃণমূল পার্টিকে তৃণমূল সরকারকে ঘুষ দেওয়ার বিনিময়ে সিএসি কলকাতার বুকে একচ্ছত্র রাজত্ব করছে কখনো দেখবেন না পশ্চিমবঙ্গ সরকার অন্য কোনো বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাকে পশ্চিমবঙ্গে সস্তায় বিদ্যুৎ দিতে পারবে কিনা তার জন্য কোনো টেন্ডারের আহ্বান করছে খেয়াল করে দেখবেন একজনই দিবে সে গোয়েঙ্কা একজনই দিবে সে সিএসসি কারণ সে টাকা দিবে কারণ সে ঘুষ দেবে কারণ সে কাজ ম্যানেজ করবে তাই সিএসসি এলাকা বেড়েই চলেছে কলকাতা ছিল কলকাতা থেকে বৃহৎ কলকাতা এলাকা বেড়েই চলেছে একদিকে যেমন যখন পশ্চিমবঙ্গে বিদ্যুৎ প্রসাদ ধুকছে উঠে যাওয়ার অবস্থা ঢুকছে নতুন কর্মচারী নিতে পারে না মাইনে দিতে পারে না তখন সিএসসি এই পশ্চিমবঙ্গে ঘুষ দিয়ে ব্যবসা করে কোটি কোটি টাকা কামিয়ে চলেছে আর সেই ব্যবসা করতে গিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে প্রাণ দিতে হচ্ছে জীবন দিয়ে সিএসসি মুনাফা অর্জনের ব্যবস্থা হচ্ছে কেন বিদ্যুৎ পরিষেবা করতে গিয়ে যে সমস্ত নিয়ম নীতি মেনে চলা উচিত সেগুলো মেনে চলছে না সেগুলো মেনে চলছে না বলে বিদ্যুৎ পৃষ্ঠে মানুষের মৃত্যু হচ্ছে সিএসসি জানে এখানে নিয়ম নীতি না মানলে কোনো অসুবিধা নয় কারণ এখানে পয়সা দেখো তামাশা দেখো রাজনীতি আমি তৃণমূল পার্টিকে পয়সা দিয়ে দেব যা খুঁজছি আমি তাই করবো আমি রেট বাড়িয়ে দেব আমার বিরুদ্ধে বলার কেউ নেই আমি এলাকা বাড়িয়ে নেব লুট চলছে লুট বাংলায় এবং এই সিএসসি গোয়েঙ্কাদের পয়সা খাচ্ছে তৃণমূল পার্টি পশ্চিমবঙ্গের সরকারের যারা পরিচালনা করে সেই তৃণমূল পার্টি তৃণমূলের নেতা এবং এই সমস্ত কিছু হচ্ছে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জ্ঞাত স্বরে আজ আজ মমতা ব্যানার্জি চিৎকার করছেন দোষ দেবার চেষ্টা করছেন এই দোষীদের তো আপনি এখানে পোস্টার দিয়েছেন তাই সমস্ত দোষ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত দোষ তৃণমূল পার্টি সমস্ত দোষ মুখ্যমন্ত্রী বাংলা টুডে নাও